প্রিয় দর্শক, আমরা আজকের আছি নাফকো হাইব্রিড দুই ধানের জমিতে এবং পাশাপাশি আছে অন্য হাইব্রিড ধান। আপনাদের নাফকো হাইব্রিড দুই ধানের একটা মাঠের পার্থক্য দেখাই। অন্য ধান হচ্ছে এই যে ফ্ল্যাগ লিপগুলো এরকম শোয়ানো থাকে, ছোট থাকে এবং বাদামি রঙের। আর যেখানে এই যে দেখেন পাশের জমিতেই এই হচ্ছে অন্য হাইব্রিড ধান, আর এইটা হচ্ছে নাফকো হাইব্রিড টু ধান। এইটার দেখেন এই যে ফ্ল্যাগ লিপগুলো, অর্থাৎ মা পাতাটা সূর্যের দিকে খাড়া থাকে এবং গাঢ় সবুজ। ধান পেকে গেছে। এই যে দেখেন এক একটা ছড়ার দৈর্ঘ্য, এক একটা ছড়া প্রায় এগারো থেকে বারো ইঞ্চি পর্যন্ত আছে। এই ছড়া ধান অলরেডি পরিপক্কর অবস্থায় চলে আসছে, কিন্তু এখনও আমাদের এই যে ফ্ল্যাগ লিপ আছে, অর্থাৎ মা পাতাটা অনেক বড়। এই যে দেখেন অনেক বড় চ্যাপটা গাঢ় সবুজ এবং সূর্যের দিকে খাড়া আছে। যেখানে অন্য হাইব্রিড ধানের যে ফ্ল্যাগ লিফ এই যে দেখতে পাচ্ছেন খুবই ছোট এবং এটা কিন্তু খাড়া নাই। এইটা হচ্ছে আমাদের নাফকো হাইব্রিড দুই ধান মাঠের বৈশিষ্ট্য। এবং নাফকো হাইব্রিড দুই ধানের এক একটা ছড়ার এই যে দৈর্ঘ্য দেখতে পাচ্ছেন, এই যে আমরা যদি এখানে দেখাই, এটা হচ্ছে নাফকো হাইব্রিড দুই ধান, যে এই যে কত বড় ধানের ছড়া, আর অন্য ধানের ছড়া কিন্তু এরকম এই যে দেখেন ছোট। তো এই জন্য কেউ যদি আগাম কেটে ধান গোলা পড়তে চান তাহলে আমাদের এই নাফকো হাইব্রিড দুই লাগান, প্রতি শতাংশে এক মনেরও অধিক ধান পাওয়া যায়। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আমরা আজকে এসেছি বর হাওরে। এটা হচ্ছে নানশ্রী গ্রামের করিমগঞ্জ উপজেলার কিশোরগঞ্জ জেলায়। এই স্থানটার নাম কি?
হচ্ছে বেথুড়ি ইউনিয়ন, বেথুড়ি গ্রাম, উপজেলা হচ্ছে কাশিয়ানী, গোপালগঞ্জ জেলা।
গোপালগঞ্জ জেলা। এসেছি গোপালগঞ্জ জেলার কাশিয়ানী উপজেলার
বেথুড়ি
বেথুড়ি গ্রামে। আমরা আজকে কোথায় দাঁড়িয়ে আছি?
খুলনা জেলা তেরখাদা উপজেলার আটলিয়া গ্রাম।
আমি কাশিয়ানী উপজেলার অধিবাসী, বেথুড়ি গ্রামের সন্তান।
আচ্ছা, এটা গোপালগঞ্জ জেলা।
গোপালগঞ্জ জেলা, কাশিয়ানী উপজেলা।
জেলা বাগেরহাট, থানা চিতলমারী, গ্রাম চরবানির দক্ষিণপাড়া।
প্রিয় দর্শক, আজকের আমরা এসেছি হবিগঞ্জ সদরে। নাফকো হাইব্রিড টু এই ধানটা আপনি কতটুক জমিতে আবাদ করেছিলেন?
আমি পাঁচ একর জমিতে আবাদ করি।
আমি আমার নিজস্ব মানে আছে আপনার দশ কানি।
দশ কানি।
আর আমার বায়াসারি একজন পনেরো আনি, চোদ্দ আনি, দশ কানি, পাঁচ কানি।
আমরা সব মিলে কতটুক জমি?
আপনার জমির উপর প্রায় দুইশো আনির উপরে।
দুইশো কানি জমিতে আউয়াল ভাই হচ্ছে চাষাবাদ করে। কতটুক জমিতে নাফকো টু আবাদ করেছিলেন?
একশো চার শতাংশে।
একশো চার শতক জমিতে নাফকো হাইব্রিড ধান দুই আপনি একশো পঞ্চাশ শতক জমিতে এবার আবাদ করেছিলেন।
লাগাইছি পাঁচচল্লিশ শতক।
পাঁচচল্লিশ শতক জমিতে।
বাষট্টি শতাংশ।
বাষট্টি শতক জমিতে।
একশো বত্রিশ শতক জায়গা।
একশো বত্রিশ শতক জমিতে আপনি নাফকো হাইব্রিড ধান দুই লাগিয়েছেন। আপনি কতদিনে এই ধানটা কতদিন পর কাটবেন?
এই তো একশো চল্লিশ দিনে।
একশো তিরিশ দিন।
একশো চল্লিশ দিন। একশো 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 চল্লিশ দিন।
কয়টা করে চারা লাগিয়েছিলেন এই ধানের?
একটা করে ধান লাগিয়েছি।
একটা করে লাগাইছিলাম।
একটা করে।
একটা করে চারা আপনি রোপণ করেছিলেন?
জি।
এক একটা করে।
এক একটা করে চারা লাগিয়েছিলেন।
হ্যাঁ,
একটা করে লাগিয়ে আপনি কয়টা করে গোছায় পেয়েছেন?
বিশটা পেয়েছি।
বিশ বাইশ।
বিশ বাইশ।
বিশ থেকে বাইশটা গাছ হয়।
এই পঁচিশটা।
আঠারো থেকে বিশটা বসে পেয়েছি।
আঠারো থেকে বিশটা।
আঠারোটা বা বিশটা।
একটু লক্ষ্য করুন, আমাদের যে নাফকো হাইব্রিড টু ধানটা আছে, এটার শীষের দৈর্ঘ্য কিন্তু এই যে দেখেন আমার যে হাত, হাতের এই পর্যন্ত, অর্থাৎ প্রায়
দশ থেকে এগারো ইঞ্চি পেয়েছি।
এগারো থেকে বারো ইঞ্চি।
এগারো থেকে বারো ইঞ্চি। যে ছড়াগুলো দেখতেছি, এই ছড়াগুলো তো অনেক বড়, দশ থেকে এগারো ইঞ্চি পর্যন্ত হচ্ছে নাকি?
হ্যাঁ।
একটা ছড়ায় কতগুলো ধান আমরা পেয়েছিলাম?
দুইশো আশি থেকে তিনশো।
তিনশো উপর দিয়ে দানা পেয়েছি।
তিনশো উপরে
ধান পেয়েছি হচ্ছে তিনশো বিশ থেকে তিরিশটা ধান পেয়েছি।
উচ্চতা কম হয়।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন যে মাঝারি উঁচু জমি, আমাদের কোমরের নিচে হচ্ছে এই ধানটা। আপনার কাছে এত জনপ্রিয় কেন? কেন আপনি এত জমিতে আবাদ করলেন?
বাজারে অন্য ধানের তুলনায় এই ধানের গাছটা মাঝারি, এই ধানটা ঝরে পড়ে না, এই ধানটা ফলন বেশি।
ধান গাছ মাঝারি উঁচু, ধান গাছ হেলে পড়ে না, ধান ঝরে না। প্রিয় দর্শক, আমরা আজকে এসেছি গোপালগঞ্জ জেলার কাশিয়ানী উপজেলায় বেথুরি গ্রামে। বেথুরি গ্রামে একজন কৃষক ভাইয়ের এটা হচ্ছে নাফকো হাইব্রিড দুই ধান এবং এটা হচ্ছে অন্য জাতের হাইব্রিড ধান। অন্য জাতের হাইব্রিড ধান কিন্তু এই যে দেখেন পাশাপাশি একদম ঝড় বাতাসে হেলে পড়ে গেছে এবং আমাদের এই যে নাফকো হাইব্রিড দুই ধান এই যে দেখেন একদম পাশাপাশি, এই হচ্ছে অন্য ধান হেলে পড়ে গেছে এবং নাফকো হাইব্রিড দুই ধান এটা কিন্তু হেলে পড়ে নাই এবং প্রতিটা ছড়ার দৈর্ঘ্য অনেক বেশি, দশ থেকে এগারো ইঞ্চি। নাফকো হাইব্রিড ধান টু যে করলেন, আপনি কেন করলেন অন্য জাত বাদ দিয়ে আমাদের এই নাফকো হাইব্রিড টু ধানটা?
এটা গেছে বছর আমি করছিলাম।
আচ্ছা,
মানে ধানটা মূলত হলো ওজনে বেশি, রোগ জীবাণু কম, এবং এই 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 যে এই ধানটা মানে গায়ে খুব শক্ত, শিলা বৃষ্টি হলেও পড়ে না, বাতাস হলেও পড়ে না, বা গাড়ির যে টানা হেঁচা করলেও পড়ে না, ওজনে খুব বেশি।
আচ্ছা, আচ্ছা আচ্ছা। এই ধানটা কি ঝরে?
কি না, ধানটা ঝরে না।
আচ্ছা, এই ধান ঝরে না, আর বোটাটা এটা অনেক শক্ত, ধান ঝরে না। এই যে দেখেন আমরা হাত দিয়ে দেখাচ্ছি, ধান কিন্তু ঝরে না,
তো মনে করেন যে শতাংশে এক মনের উপরে হার আসবে।
এক মনের উপরে। তার মানে আবুল ভাই কিন্তু দুইশো একরে প্রায় দুইশো মনের বেশি এখান থেকে কিন্তু ফলন সে আশা করবে। অন্য ধানে আপনি একর প্রতি ফলন কেমন পেয়েছিলেন?
অন্যজন আপনার একর প্রতি আপনার ওই শতক এক মন হয় নাই,
এক মন হয় নাই, আর আমাদেরটা এখানে শতকে এক মনের চেয়ে বেশি হয়েছে।
এক মন উপর।
ওকে,
ধানটা ঝরে না, ধানটা ওয়েট বেশি, ফলন বেশি, সব কিছু এই জন্যে আমার নাফকো খুব ভালো লাগে।
আচ্ছা দাদা, আপনি এখানে যে যে পাঁচ একর জমিতে হাইব্রিড ধান আবাদ করলেন, এবার আমাদের নাফকো হাইব্রিড দুই ধান, এখানে আপনি কত মন ধান পাবেন বলে আশা করতেছেন?
পাঁচশো প্লাস প্লাস।
পাঁচশো মনের প্লাস। এই নাফকো হাইব্রিড টু ধানের একটা বৈশিষ্ট্যটা হচ্ছে আমাদের নাফকো হাইব্রিড টু ধানের যে মা পাতা, এই মা পাতাটা কিন্তু অত্যাধিক চওড়া এবং গাঢ় সবুজ। এজন্য আমাদের এই নাফকো হাইব্রিড টু ধানটা একদম হচ্ছে প্রত্যেকটা ধান চিটা মুক্ত। আপনি লাগাচ্ছেন প্রতি বছর, এটার কারণটা কি?
কারণটা কি, ধানটা পড়ে না, ভালো হয়, ধানটা ফলনে খুব ভালো।
আপনি এখানে এই যে একশো চার শতক জমিতে আপনি কত মন ধান পাবেন বলে আশা করতেছেন?
একশো চার তো পাবোই।
একশো চার, অর্থাৎ শতাংশে এক মন পাবেনই।
হ্যাঁ।
নাফকো হাইব্রিড ধান দুই হচ্ছে এটা আগাম জাত, বা এটা হচ্ছে একশো চল্লিশ থেকে একচল্লিশ দিনের ভিতর ধান কাটা যায়।
আচ্ছা আচ্ছা
বা ধান হচ্ছে মাঝারি উঁচু, ধান হেলে পড়ে না, ধানের চিটা কম হয়।
আচ্ছা
প্রতি শতাংশে এক মণ করে ধান পেয়েছি। দেড় একর জমিতে একশো পঞ্চাশ শতকে প্রায় একশো পঞ্চান্ন থেকে একশো ষাট মণ ধান পাবো বলে আশা করা যাচ্ছে। ধানের হচ্ছে চিটা কম হয়, হেলে পড়ে না, এইটার বৈশিষ্ট্য।
নাফকো হাইব্রিড ধান গাছ শক্ত, হেলি পড়ে না, সিটে কম হয়, এই জন্যই লাগাইছি। রোগ ব্যাধি কম,
আচ্ছা, ফলন কেমন এটা?
ফলন শতক এক মনেরও বেশি হবে।
এখানে ধান হেলে পড়ে না, ধানটা ঝরে না, ধানটা শক্ত মজবুত। ওই গোছার দিকে অনেক বাইলগুলো বড়, বাইলগুলো অনেক বড়।
এবং আপনি এই বাইল অনেক বড়, বাইল অর্থাৎ ছড়া।
হ্যাঁ হ্যাঁ।
নাফকো হাইব্রিড দুই ধান যে সেরা, এটার বৈশিষ্ট্যটা কি বা এটার প্রমাণ কি? একশো চল্লিশ দিনে কাটা যায়। এরপর হচ্ছে ধান গাছ মাঝারি উঁচু, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের জমিটা যে ধান গাছ মাঝারি উঁচু, কোনো জায়গায় ধান গাছ হেলে পড়ে নাই। আজকের কৃষক ভাইয়ের মুখে শুনলেন যে আমাদের নাফকো হাইব্রিড দুই ধানের প্রতিটি ছড়া দশ থেকে এগারো ইঞ্চি পর্যন্ত উনি ওনার জমিতে পেয়েছে এবং এক একটা ছড়ায় এক একটা শীষে পুষ্ট ধানের সংখ্যা আছে তিনশো বিশ থেকে তিনশো তিরিশটি। এজন্য একটাই আমাদের কথা যে আগাম কেটে যদি হাইব্রিড ধান গোলা গোলা ভরতে চান তাহলে নাফকো হাইব্রিড দুই লাগান। এবং হচ্ছে নাফকো হাইব্রিড ধান ঝরে না, কৃষক ভাই ঠকে না। ভাই, আপনি কি আমাদের সাথে একমত? নাফকো হাইব্রিড ধান ঝরে না?
একমত।
জি, ধন্যবাদ।